প্রিয় কাব্য, ভালো আছো? তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছে হয়, কিন্তু তুমি তুমি আমাকে একটুও সময় দাও না ইচ্ছে করে। কি করো? আমি একা এক ভালোবাসার সাগরে বাস করি। একা সমুদ্র, হিমাচল, পাহাড় পর্বত পেরিয়ে তোমার বুকের পরিধি বিস্তার করতে চাই। শুনে যাও, শুনে যাও কাব্য। মুখ ফুটে বলতে পারি না, তাই আজ চিঠি লিখতে বসলাম। তুমি তো সেই জন যে আমার নীরবে চাওয়া, আমার আরাধ্য প্রিয়জন। আমার কবিতায় উপমায় যার নীরব উপস্থিতি। আমার জীবনের কাব্য কথায় তোমায় খুঁজে পাই। তোমার মাঝেই আমার পূর্ণতা মিশে আছে অন্তরাত্মায়। আমার স্বপ্নের শহরের চোরাবালিতে তোমার যখন তখন অবাধ বিচরণ। জীবনে একটা স্বাভিমান মেঘের মতো জমে থাকত। কখনো কখনো জোর করে তোমার জীবনের অলিন্দে ঢুকে পড়তাম। তখন আমার ন্যায় অন্যায় বোধের জন্য চোখের মণি বেয়ে আমার বিবেক সত্তায় ঢুকে পড়ত। আমি কৃষ্ণপক্ষের রাতে তোমায় খুঁজি। অন্ধকার আমার খুব প্রিয়। তুমিহীনতা আমায় অবাধ্য অন্ধকারে ডুবিয়ে দেয়। তোমার কথা ভাবতে আমি ঘরের বাইরে যাই, কারণ তখন আমার দু চোখ বেয়ে অশ্রু ঢেউ খেলে। অবাধ্য ওই চোখের জলকে পোষ মানাতে অন্ধকার হয়েছে প্রিয়। তোমার সুন্দর মুখশ্রী অবয়বে আমার তনুমন ভেসে যায়। আমার হৃদকোষ কাঁদে তোমার সিগারেটের ধোঁয়ার গন্ধে। কতবার বলি সিগারেট হাতে নিও না, কিন্তু তুমি তুমি চূড়ান্ত সিদ্ধান্তে আছো, ধোঁয়া ছাড়া তোমার চলবে না। আমার জীবনের মহাকাব্য জীবনের সাথে মিলে রচিত হোক। আমি দগ্ধ হই তোমার অপেক্ষায়, আমি বিভোর থাকি তোমার কল্পনায়। আমি জানি সৌরজগতেরও কষ্ট আছে, সৌরমণ্ডলীয় কষ্ট পাই।
তুমি হীনতা আমায় ভীষণ কাঁদায়। আমার কল্পরাজ্যে শুধুই তোমার বাস। আমার অসহায়ত্বে তোমার কি কোনো দায় নেই? আমি বিমুগ্ধতায় থাকি তোমাকে নিয়ে। মধ্যাহ্ন বেলায় আমি বিবশ থাকি তোমার হাতের স্পর্শের অপেক্ষায়। আমি যে তোমার ব্যক্তিত্বে আচ্ছন্ন হয়ে আছি। তোমার হাত ঘড়িটা খোলা আর পরিয়ে দেওয়ার আমার খুব শখ ছিল। তোমার সব শখেই আমি থাকতে চাই। আমি শুনতে চাই তোমার হৃদকথন, ভাসতে চাই তোমার ভালোবাসার ভেলায়। তোমার দু চোখে আমার ছবি দেখতে চাই। তোমার দু চোখ ঘিরে আমার কাব্য রচনা করতে চাই। তোমার দু চোখে জনম জনম কাব্য রচিত হোক, এটুকুই আমার আরাধনা। এটুকুই আরাধনা করেই বাকি জীবন দিন গুনতে চাই। ইতি তোমার কথা।